নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Chandrima Raha Astrology-তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার গুরুর চরণের প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। অবশ্যই আজকের আলোচনা জ্যোতিষ। তো আমি ধারাবাহিকভাবে বিভিন্ন রাশিগুলোর উপর যে আগামী আঠারোই মে রাহু এবং কেতু স্থান পরিবর্তন করছে, দেড় বছর পর যে স্থান পরিবর্তন করছে সেই সাপেক্ষে বিভিন্ন রাশিগুলো কিন্তু প্রভাবিত হচ্ছে, খারাপ এবং ভালো উভয়ভাবে কিন্তু ফল পেতে শুরু করবে, শুরু পাবে কিন্তু রাশিগুলো। সে নিয়ে আমার আলোচনা। আজকে আমার আলোচনা তুলা রাশি, কালপুরুষের সপ্তম রাশি, বায়ুতত্ত্বের রাশি এবং এই রাশির অধিপতি কিন্তু অবশ্যই শুক্র। আর আমরা জানি রাহু শুক্র ওদের মধ্যে কিন্তু একটা বন্ধুত্বের সম্পর্ক, এরা কিন্তু সমগোত্রীয়, দৈত্যগুরু শুক্র। সুতরাং রাহু এবং শনি, শুক্র, কেতু এরা কিন্তু অনেকটা কি বলবো সমগোত্রীয় প্ল্যানেট। সুতরাং এদের শুক্রের জাতককে কিংবা জাতিকাকে, তুলা রাশির জাতক কিংবা জাতিকাকে আশা করা যায় এই রাহু এবং কেতুর স্থান পরিবর্তনের ফলে কিন্তু ভালো প্রভাবই পড়বে। তবে গত দেড় বছর রাহু ছিল আপনার ষষ্ঠ স্থানে, সুতরাং আমরা জানি যে রাহুর অবস্থান ষষ্ঠে, তৃতীয় এবং দশমে হলে কিংবা একাদশে হলে অত্যন্ত শুভ ফল প্রদান করে। কিন্তু এ কথাটা বাস্তবে কতটা সত্যি সেটা আপনারা ভালো করে এক্সপিরিয়েন্স করেছেন, আপনারা বুঝেছেন, আপনারাই বলবেন। সব সময় সব কিছু ভাগ্য দ্বারা নির্দিষ্ট হয় না, সমস্ত প্রেডিকশনস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট মিলে না। তাহলে কিন্তু কর্মের কোনো প্রয়োজনই পড়তো না। কর্ম এবং ভাগ্য দুটো মিলেই কিন্তু আমাদের জীবন, আমাদের এগিয়ে যাওয়া। সুতরাং কোনোটাকে একটাকে ইগনোর করে কিন্তু আরেকটাকে চলতে পারে না। অবশ্যই ভাগ্য সঙ্গে সঙ্গে কর্ম, আমরা আমাদের কাজকে কিন্তু কোনো মতেই অ্যাভয়েড করব না, তাহলে কিন্তু আমাদের ভাগ্যোন্নতি হবে না। সুতরাং এই ষষ্ঠ ঘরে রাহুর এই অবস্থানের ফলে আপনার জীবনে কি কি উন্নতি হয়েছে বা অবনতি হয়েছে আপনারা ভালো করে জানেন। তো আজকে আমি যেহেতু আঠারোই মে রাহু আপনার পঞ্চম ঘরে প্রবেশ করছে এবং কেতু আপনার একাদশে প্রবেশ করছে আঠারোই মে সন্ধেবেলা সাতটা পঞ্চান্ন মিনিটে, সেই সাপেক্ষে আপনারা কিন্তু ভালো মন্দ ফল পাবেন। আমরা জানি পঞ্চমে রাহু যদি কারো জন্মছকেও হয়ে থাকে না কেন, মানুষকে অনেকটা কল্পনা বিলাসী, একটা মায়ার জগতে, একটা কি বলবো, একটা ফ্যান্টাসির জগতে কিন্তু মানুষকে নিয়ে যায়। ধরুন পঞ্চমে রাহু কোনো ছেলে মেয়ের যদি জীবনের প্রথম দিকে অর্থাৎ টিনেজে আসে কিংবা চাইল্ডহুডে আসে কিংবা যৌবনের প্রথম দিকে আসে, দেখবেন সেই সব ছেলে মেয়েরা কিন্তু কল্পনার জগতে ভাস মানে ভেসে যেতে বেশি ভালোবাসে। কিন্তু তাদের জীবনে অনেক প্রেম আসে, অনেক সম্পর্কে ওরা কিন্তু জড়িয়ে যায় এবং প্রেমে কিন্তু ওদের বিচ্ছেদও আসে, ব্রেকআপ হয়। এবং দেখবেন যে তারা শুয়ে শুয়ে নিজেকে কে আমরা কথায় বলি একটা আকাশ কুসুম কল্পনা করা, নিজেকে সেলিব্রিটি হিসাবে দেখা, শুয়ে শুয়ে যারা কল্পনা করছে, ইমাজিন করছে আমি সেলিব্রিটি হয়ে গেছি, আমি স্পেশাল একজন, একজন সমাজের দেশের লোক আমাকে চিনছে, এই ধরনের কিন্তু অলীক কল্পনা কখনো কখনো কারোকে সেটা বাস্তবায়িত হয়, কখনো হয় না। কিন্তু রাহু কিন্তু এই ধরনের চিন্তাধারা ব্যক্তিকে দিয়ে থাকে যদি পঞ্চম স্থানে রাহুর অবস্থান হয়। তো এখন যে গ্রহের গোচর অনুসারে আপনার রাশির, অবশ্যই আমি রাশির সাপেক্ষে আপনার চন্দ্র রাশি অর্থাৎ কালপুরুষের যে সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশিতে যদি আপনার চন্দ্র অবস্থান করে তবেই আপনি কিন্তু তুলা রাশির জাতক কিংবা জাতিকা, এবং সেই পরিপ্রেক্ষিতে আপনার পঞ্চম গ্রহ ঘর অর্থাৎ কুম্ভ রাশিতে রাহুর অবস্থান এবং এর ফলাফল কিন্তু আমি বিশ্লেষণ করছি। পঞ্চমে এই রাহুর অবস্থানের ফলে আপনারা লক্ষ্য করবেন, রাহু মানে তো আমরা জানি কম বেশি, রাহু মানে একটা কুহেলিকা, রাহু মানে মায়া, রাহু মানে ছলনা, রাহু মানে কূটনীতি, রাহু মানে রাজনীতি। আমরা বর্তমান জগৎ, এই যে আমাদের বর্তমান সময়টা, এই সময়টা কিন্তু মানে যে আমরা গ্লোবালাইজেশনের সময়ে কিন্তু বাস করছি। কারণ কি, টেকনোলজি পৃথিবীটাকে অনেক ছোট করে দিয়েছে। টেকনোলজির দৌলতে আমাদের পৃথিবীটা কিন্তু আমাদের এখন হাতের মুঠোয়। আমরা পৃথিবীর এক প্রান্ত থেকে এক প্রান্ত আমরা চলে যাচ্ছি অতি সহজে, আমরা কিন্তু যোগাযোগ করতে পারছি এখানে বসে আমেরিকার সঙ্গে, ইউরোপের সঙ্গে। কারণ কি, টেকনোলজি আমাদের হাতে। আর এই টেকনোলজির যে কারক সে কে? সে হলো রাহু। সুতরাং বলাই বাহুল্য এই রাহু কিন্তু এই এই যুগের, এই অত্যাধুনিক যুগ, আলট্রা মডার্ন যুগ অর্থাৎ কলিযুগের সম্রাট। এটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। আজ থেকে পাঁচশো বছর আগে, আজ থেকে দু হাজার বছর আগে যে রাহুর যে ভূমিকা ছিল, তখনও রাহু ছিল, কিন্তু রাহুর যে ভূমিকা তৎকালীন জীবনে, তৎকালীন মানুষের জীবনে, তৎকালীন মানুষের জীবনযাত্রা যা প্রভাব বিস্তার করেছিল, বর্তমানে কিন্তু তার থেকে অনেক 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 বেশি প্রভাব বিস্তার করছে। কারণ এটা এই সময়টাকে কিন্তু রোল করছে রাহু, এটা কিন্তু কারণ। সুতরাং রাহু আপনার পঞ্চম ঘরে বসে, রাহু আপনার যে প্রথম সন্তান বা আপনার যদি একটিমাত্র সন্তান হয় কিংবা একাধিক সন্তান, যেক্ষেত্রে প্রথম সন্তান, তার জীবনে কিছু কিন্তু প্রভাব ফেলতে বাধ্য এই রাহুরই পঞ্চমী অবস্থান। যদিও এটা খুব ভালো স্থান, কুম্ভ রাশিতে রাহুর অবস্থান, তথাপি দেখবেন আপনাদের সন্তানের জীবনে কিছু নেগেটিভ প্রভাব কিন্তু আসতে চলছে। যেমন ধরুন সন্তানদের মধ্যে একটা অস্থিরতা, কোনো ভুল ডিসিশন আপনার সন্তান নিয়ে যেতে পারে, নিয়ে নিতে পারে। সেই সময় সেই ব্যাপারে আমার অ্যাডভাইস কিংবা আমার পরামর্শ হবে, প্লিজ ধৃতরাষ্ট্রের মতো চোখ বুজে আপনার সন্তানকে সমর্থন করবেন না। সন্তানই সে সিদ্ধান্ত নিচ্ছে, সেই সিদ্ধান্তটিকে আপনিও আপনি আপনি ভালো করে যাচাই করুন, আলোচনা করুন, তারপরে কিন্তু সিদ্ধান্ত নিন এই আগামী দেড় বছর, নাহলে কিন্তু মানে ধৃতরাষ্ট্রের মতো অবস্থা যেন না হয় এই তুলা রাশির জাতক জাতিকাদের সন্তানের জীবনে। এটা কিন্তু একটা মারাত্মক জিনিস। এবং সন্তান, আপনার বাচ্চা যদি ছোট হয়ে থাকবে, দেখবেন আপনার বাচ্চাদের মধ্যে এই দেড় বছর কিছু একটা চঞ্চলতা, অস্থিরতা, দুষ্টুমি কিন্তু এদের মধ্যে বেড়ে যাবে। সন্তান আপনার অনেকটা কন্ট্রোল হতে চাইবে না, একটা সন্তানকে অবাধ্য হয়ে যাওয়ার একটা প্রবণতা কিন্তু দেখা যাবে। এই জিনিসটা কিন্তু আসতে পারে। রাহুর পঞ্চমী অবস্থান কিন্তু এই জিনিসটা আনতে পারে। আর সন্তান কোনো ভ্রম দ্বারা পরিচালিত, কোনো খারাপ সঙ্গে পড়ে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু as a parents, as a guardian আপনি কিন্তু একটু সচেতন থাকবেন। একটু অবশ্যই এই সময়টা কিন্তু একটু সেন্সিটিভ আগামী দেড় বছর আপনার সন্তানের জন্য। এবং রাহু এই পঞ্চম অবস্থান, আমরা জানি এই সময় কিন্তু আমার এই পঞ্চম স্থান কিন্তু আমাদের প্রেমেরও জায়গা, লাভ লাইফ, ভালোবাসার জায়গা বা প্রেমের জায়গা পঞ্চম ঘর, সন্তান স্থান, প্রেমের স্থান। সুতরাং এই দেড় বছর আপনি কোনো টক্সিক রিলেশনশিপে কিন্তু জড়িয়ে যেতে পারেন, কোনো ভুল মানুষের সঙ্গে প্রেমে জড়িয়ে যেতে পারেন। দীর্ঘদিন যার সঙ্গে প্রেমের সম্পর্কে ছিলেন, একটা মজবুত সম্পর্কের ভিত গড়ে উঠেছিল আপনাদের মধ্যে, এই সময় কিছু তাদের ক্ষেত্রেও কিন্তু একটা ভুল বুঝাবুঝি, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আপনার প্রেমের মানুষটির সঙ্গে, আপনার প্রিয় মানুষটির সঙ্গে হয়ে যেতে পারে। আগামী দেড় বছর রাহু কিন্তু আমাদের মধ্যে ভ্রমের সৃষ্টি করে, একে অপরের প্রতি অবিশ্বাস সৃষ্টি হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু একটু উপায় অবলম্বন করতে হবে। অবশ্যই আমি ভিডিওর শেষে উপায়গুলো বলার চেষ্টা করব, আপনারা এগুলো ফলো আপ করবেন, অবশ্যই কিন্তু সমস্যা থেকে মুক্তিও পাবেন। সুতরাং নিজের ব্রেনকেও কিন্তু ইউজ করতে হবে সব সময়। কিন্তু আপনি মানে বাস্তবতা এবং ভাবের ভাবনার জগৎ, কল্পনার জগতের সঙ্গে কিন্তু একটা ব্যালেন্স আনার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার লাভ লাইফে যে ট্রাবলসগুলো আসবে সেগুলোকে সহজেই ওভারকাম করতে পারবেন আশা করি। এবং পড়াশোনার কথা যদি বলি, যেহেতু পঞ্চম স্থান আমাদের সরি স্টাডি কিংবা আমার প্রাইমারি এডুকেশন, প্রাথমিক শিক্ষাকে বোঝায়, সেই ক্ষেত্রে দেখবেন পড়াশোনায় মন বসছে না, একটা এই ধরনের ব্যাপার সৃষ্টি হয়। পঞ্চম স্থানে বসার ফলে আপনি যে এতদিন যে পড়াশোনাটা যেভাবে করছিলেন, হঠাৎ করে মনে হলো যেন এই স্ট্রিম চেঞ্জ করি, অন্য একটা কিছুতে যাই, এই ধরনের কিন্তু একটা প্রবণতা বা টেন্ডেন্সি আপনার মধ্যে আসবে। হয়তো এক জায়গায় কোচিং নিচ্ছিলেন, মনে হচ্ছে না না ওইখানে ঠিক ভালো না, আমি ওই জায়গায় অন্য জায়গায় কোচিং নিলে বোধহয় আমার বেশি বেনিফিট হবে, এই ধরনের একটা মানসিক প্রবণতা আপনার মধ্যে আসবে। পড়াশোনার ক্ষেত্রে একটু অনীহা, হার্ডওয়ার্কের প্রতি বিশেষ করে অনীহা কিন্তু আপনার জন্মাবে, যে কঠোর পরিশ্রম বা হার্ডওয়ার্কের কী ভ্যালু আছে জীবনে, আমাকে স্মার্ট ওয়ার্ক করতে হবে আমাকে। কিন্তু আমি বলছি যে আমি যদি কোনো ফিল্ডে হার্ডওয়ার্ক না করি, ডাইরেক্ট স্মার্ট ওয়ার্কের দিকে অগ্রসর হই, আমি কিন্তু ফেলিউর হব, আমি কিন্তু সাকসেস পাবো না। আমাকে রাস্তাটি আগে খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা এই শহরের অলিগুলিকে চিনে নিতে হবে, তখনই আমি কিন্তু শর্টকাট যাওয়ার রাস্তাটি অনায়াসেই বুঝে যাব, শর্টকাট রাস্তা অবলম্বন করে আমি গন্তব্যে তাড়াতাড়ি পৌঁছে যাব। সুতরাং শর্টকাট রাস্তা অর্থাৎ স্মার্ট ওয়ার্ক করার আগে হার্ড ওয়ার্ক করা কিন্তু অতি আবশ্যক, মাথায় রাখবেন। স্মার্ট ওয়ার্ক করতে গিয়ে কিন্তু ভবিষ্যৎ যেন অন্ধকারে না ডুবে যায়, আপনার স্টাডি লাইফ, আপনার ভবিষ্যৎ, সেটা কিন্তু ভীষণভাবে জরুরি বলছি। সুতরাং পড়াশোনার জীবনে যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কিছু রেমেডিস বা উপায় করা উচিত। এবং মন যেহেতু অস্থির, রাহু পঞ্চমে, আপনার সৃষ্টি, আপনার মন, আপনার অবচেতন মন, পঞ্চম ঘর আমাদের পূর্বজন্ম, পঞ্চম ঘর আমাদের সাবকনসিয়াস মাইন্ড। সুতরাং এই অবচেতন মনে কিন্তু বিভিন্ন ধরনের চিন্তা, আজে বাজে চিন্তা বিশেষ করে আসতে পারে, কিছুটা আমাদেরকে ভ্রম ছলনা ইত্যাদি আসতে পারে। আমরা কিন্তু রাহুকে এমন একটা গ্রহ হিসাবে দেখছি যে যে কোনো সোশিয়াল ইনফ্লুয়েন্সার বা যারা বড় বড় পলিটিশিয়ান তাদের বার্থ চার্টে কিন্তু রাহু খুব স্ট্রং পজিশনে থাকে। দশম স্থানে, থার্ড হাউসে, সিক্স হাউসে ভালো অবস্থায় থাকে, তবেই এদের উপস্থিত বুদ্ধি, তাদের কূটনীতি, তাদের রাজনীতি, তাদের মানে কৌশল, ট্রিকি ট্রিকি মেন্টালিটি ওদের মধ্যে আসে, তবে কিন্তু এরা এই এইসব ফিল্ডে সাকসেস লাভ করে। যদিও এটা কতটা মানে আমাদের যে আফটার ডেথ একটা পৃথিবী আছে, ওইখানে গিয়েও তো আমাদেরকে জবাব দিতে হবে, সেই ক্ষেত্রে কতটা ওনারা নিজেদের রাস্তাটা সুন্দর করছে সেটা আমি এই প্রসঙ্গে আর যাচ্ছি না। কিন্তু পলিটিক্সের জগতের মানুষদের কিন্তু এই ধরনের রাহুর অবস্থান আমরা দেখতে পাই। কিন্তু রাহু কিন্তু এই ধরনের যে ডিপ্লোমেসি, বা আমরা বলতে পারি সাধারণ ভাষায় আমরা বলি যে চতুরতা, ইন্টেলিজেন্সি আলাদা আর চতুরতা আলাদা, যে ক্লেভারনেস, একটা ক্লেভার জিনিস হঠাৎ করে যে মানে একটা জিনিসকে ট্যাকেল করা, একটা চাল কিংবা একটা ডিপ্লোমেটিক মেন্টালিটি কিন্তু রাহু আপনাকে দিবে। কিন্তু এটা আপনার নিজের জন্য হোক, আপনার সমাজের জন্য হোক, কতটা হিতকর সেটা কিন্তু আপনাকে নিজে বিবেচনা করতে তবে আপনি পদক্ষেপ নেন। এই সময় কিন্তু এই ধরনের মেন্টালিটি আপনার মধ্যে আসতে পারে। আর যারা টেকনিক্যাল ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত, টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য কিন্তু পড়াশোনা অত্যন্ত শুভ হওয়ার সম্ভাবনা থাকছে আপনার পঞ্চম ঘর। সুতরাং যারা সফটওয়্যারের সঙ্গে যুক্ত পড়াশোনা করছেন এবং যারা কমিউনিকেশনের সঙ্গে, বিভিন্ন ধরনের মাস কমিউনিকেশনের সঙ্গে যুক্ত পড়াশোনা, মিডিয়া লাইনের পড়াশোনা, তাদের ক্ষেত্রে কিন্তু রাহু অবশ্যই ভালো ফল দেবে। সবার জন্যই কিন্তু যে খারাপ তার জন্য নয়, কিছু কিছু ফিল্ডের জন্য এই রাহুর অবস্থান কিন্তু আবার ভালো ফল দেবে। টেকনোলজি রিলেটেড পড়াশোনা, মিডিয়া রিলেটেড পড়াশোনা, গ্ল্যামার ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত পড়াশোনা, যারা মডেলিং ইত্যাদি নিয়ে পড়াশোনা করছে বা ওইসব ফিল্ডে কাজ করছে, তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে এই রাহু। এই এখানে রাহু বসে কোথায় কোথায় দৃষ্টি দিচ্ছে যদি দেখি, আপনার নবম স্থানে দৃষ্টি দিচ্ছে। সুতরাং বাবার সঙ্গে কিছু রাহুরই দৃষ্টির ফলে কিন্তু মানে মতবিরোধ হতে পারে নবমে রাহুর দৃষ্টি। সঙ্গে সঙ্গে একটা ধর্ম ভীরুতা বা ধর্মের প্রতিও কিন্তু আপনার একটা উৎসাহ দেখা দেবে। যেহেতু আপনার নবম স্থান অর্থাৎ মিথুন রাশিতে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতিও অলরেডি বসে আছেন এবং রাহু কিন্তু ঢুকছেন আগামী আঠারোই মে। সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু স্পিরিচুয়াল ট্রাভেল, তীর্থ ভ্রমণের কিন্তু সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন, আপনি তীর্থে যাবেন সেই ঠিক আছে, কিন্তু ওইখানে গিয়ে যেন পান্ডা বা ইত্যাদি ইত্যাদি যারা আছেন তারা ধর্মকে মানে উপলক্ষ করে তাদের জীবিকা নির্বাহ করে, সেই সব মানুষের ট্র্যাপে যেন আপনি না পড়েন, সেই দিকেও কিন্তু একটা লক্ষ্য রাখবেন। কারণ আপনার নবমে কিন্তু রাহু দৃষ্টি আছে এবং বৃহস্পতিও কিন্তু আপনার নবমে বসে আপনার এই ঘরে কিন্তু দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনার পঞ্চম করে দৃষ্টি দিচ্ছে। সুতরাং যতটা নেগেটিভিটি রাহু দেবে অতটাও কিন্তু আপনি পাবেন না, কারণ বৃহস্পতি কিন্তু আপনার পঞ্চম করে দৃষ্টি দিচ্ছে। যদিও আমার এখন টপিকস অবশ্যই বৃহস্পতি নয়, আমি রাহুর সাপেক্ষে এই প্রেডিকশনসগুলো করছি। এবং আপনি লক্ষ্য করবেন এই সময় আপনি কিন্তু ট্রাভেল করবেন, বিশেষ করে স্পিরিচুয়াল জার্নি অবশ্যই দেখাচ্ছে। এবং রাহু কিন্তু আপনার একাদশভাবেও দৃষ্টি দিচ্ছে। সুতরাং একাদশভাবে দৃষ্টির ফলে বিভিন্ন মাল্টিপল সোর্স অফ ইনকাম আপনার জীবনে আসতে পারে এই সময়, এটাও কিন্তু দেখাচ্ছে। এবং রাহু মানে বিদেশ থেকে কোনো আয়ের উৎসের সন্ধান দেয়, সুতরাং বিদেশ থেকে কোনো আয়ের উৎস কিন্তু আপনার আসতে পারে, আপনার মাল্টিপল সোর্স অফ ইনকাম আসতে পারে। একাদশে রাহুর দৃষ্টি। আপনার যারা মানে অফিস কলিগ আছেন কিংবা আপনার যারা জ্যেষ্ঠ ভ্রাতা ভগিনী, অর্থাৎ আপনার এল্ডার সিবলিংস, বড় ভাই বোন যা দাদা দিদিরা আছেন, তাদের সঙ্গে কিছু একটা সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে। আবার আপনি লক্ষ্য করবেন গত দেড় বছরে আপনার বসের সঙ্গে, আপনার অথরিটির সঙ্গে আপনার জন্য যদি কোনো ডিস্টেন্স সৃষ্টি হয়ে থাকে, আপনি যদি আপনাকে যদি আপনার চাকরিস্থল থেকে রিমুভ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু এই রাহুরই দৃষ্টি, একাদশ স্থানে দৃষ্টির ফলে আপনাকে কিন্তু আবার পুনর্নিয়োগ করতে পারে তার কোম্পানিতে। এই ধরনের অবস্থাও কিন্তু সৃষ্টি হতে পারে, সেই ভুল বোঝাবুঝি কিন্তু কেটেও যেতে পারে রাহুরই একাদশের দৃষ্টির ফলে। রাহু এবং কেতু কিন্তু আপনার একাদশ স্থানে বসে বসে আছে। সুতরাং রাহু, আমরা জানি রাহুর সমসপ্তমে সবসময় কেতু অবস্থান করে, একশো আশি ডিগ্রি ডিস্টেন্সে তাদের সবসময় অবস্থান হয়। গত আঠারো বছর আগে আপনার এই আপনার জীবনে রাহু কেতুরই অবস্থান এসেছিল, আবার আঠারো বছর পর কিন্তু রাহু কেতুরই অবস্থান হচ্ছে আপনার এই হাউসগুলোতে, অর্থাৎ পঞ্চম এবং একাদশ স্থানে। আপনার একাদশ স্থানে কেতুর অবস্থানের ফলে আপনার কিন্তু আয় উন্নতি বৃদ্ধি পাবে। কিন্তু আপনি একাদশ স্থানে কেতু, কেতু মানে ডিটাচমেন্ট, কেতু মানে বৈরাগ্য, আপনার কিন্তু আধ্যাত্মিক জীবনে লাভ, একাদশ ঘর লাভের ঘর, সুতরাং আধ্যাত্মিক জীবনে লাভের একটা ব্যাপার কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ ঈশ্বর লাভ, ঈশ্বর প্রীতি, মেডিটেশন করলে ঈশ্বরের ফিল করা, ঈশ্বরের সঙ্গে নিজের একটা সম্পর্ক সৃষ্টি করা, বিভিন্ন ম্যানিফেস্টেশন করলে সেটা ম্যানিফেস্টেশনটা ফ্রুটফুল হওয়া, এসবও কিন্তু দেখাচ্ছে। কারণ একাদশ ঘর আয়ের ঘর, সুতরাং কেতু এখানে বসছে। সুতরাং আপনি লক্ষ্য করবেন আপনার কিন্তু ওই ওই জিনিসগুলো যে মানসিক একটা মেডিটেশন করার যে শক্তি পাওয়ার, সেটাও কিন্তু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং আপনি আপনার কিন্তু সোর্স অফ ইনকাম বাড়বে, আপনার আয়ের উৎস বাড়বে, তথাপি আপনি লক্ষ্য করবেন যেন আপনার একটা ডিসস্যাটিসফ্যাকশন, একটা অতৃপ্তি, এইটা ঠিক ভালো লাগছে না, অন্য একটা জায়গায় আমি মানে অন্য একটা জায়গা থেকে যদি আরও বেশি ইনকাম হতে পারতো, সেটা সেই দিকে কিন্তু আপনার মন সবসময় ঘুরঘুর করবে। আপনি চাইবেনও যে অন্য একটা কোথাও কাজের চেষ্টা করি বা অন্য কোনো সোর্স থেকে যদি আমার ইনকাম বৃদ্ধি পায়, এই ধরনের মানসিকতাও কিন্তু আপনার মধ্যে বৃদ্ধি পাবে। আপনার একটা যে মেটেরিয়াল, যে পার্থিব সুখ শান্তি বলুন, মানির ইনকাম বলুন বা যে কোনো ইনকাম, মনের শান্তিটাও কিন্তু যদি আমরা লাভ করি সেটাও আমার আয় বা ইনকামের মধ্যেই আসছে। আমার প্রত্যেকটা কিছু ইনকাম শুধু যে মানে অর্থ ইনকামই জীবনে ইনকাম তা নয়, প্রত্যেকটা ইনকাম এই আমার আয় বা এই একটু ইলেভেন্থ হাউস বোঝায়। সেই ক্ষেত্রে আপনার কিন্তু একটা অসন্তুষ্টি বা ডিসস্যাটিসফ্যাকশন সৃষ্টি হবে কেতুর কারণে। সেই ক্ষেত্রে আপনি যত বেশি মেডিটেশন করবেন, যত বেশি আপনি আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত হবেন, কারণ আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত হলে আপনি কিন্তু বেনিফিট মানে পাবেন, আপনি কিন্তু লাভবান হবেন, লাভবান হবেন কারণ আধ্যাত্মের সঙ্গে কিন্তু একাদশ ঘরটি জড়িয়ে যাচ্ছে কেতুর সঙ্গে। কেতু কিন্তু আমাদেরকে মুক্তির রাস্তা প্রদর্শন করে, মুক্তির রাস্তা আমাদেরকে দেখায়। সুতরাং এই কেতুর অবস্থান আপনার একাদশ করে আপনার মেটেরিয়াল সাকসেসের জগতে একটু কম হলেও কিন্তু আপনার যে অপার্থিব জগৎ, যে এই পৃথিবীর বাইরেও যে একটা প্রাপ্তির জগৎ আমাদের আছে, আশা আকাঙ্ক্ষা ভালোবাসা ঈশ্বর, জীবাত্মার সঙ্গে পরমাত্মার যে সম্পর্ক, যে কারণে আমরা পৃথিবীতে এসছি, সেই ফিলিংসগুলোকে বৃদ্ধি করা, সেই ফিলিংসগুলোকে জাগিয়ে তোলার জন্য এই আগামী দেড় বছর কিন্তু অত্যন্ত শুভ আপনার জন্য। এবং কেতু আপনার একাদশে এবং রাহু কিন্তু আপনার পঞ্চমে বসে আপনার রাশিকে অর্থাৎ আপনার ফার্স্ট হাউসকেও কিন্তু লগ্ন দৃষ্টি অর্থাৎ আপনার চন্দ্রকে দৃষ্টি দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনি লক্ষ্য করবেন আপনার মধ্যে কিন্তু মুড ফ্লাকচুয়িং করা, রাহু কেতুর সংযোগ হলে আমরা কানেকশন হলে বা দৃষ্টি বিনিময় হলে আমরা বলি এটা কি গ্রহণ দোষ। গ্রহণ যখন হয় যেমন একটা আলু আধারি অবস্থার সৃষ্টি হয়, তেমনি আপনার মনের মধ্যেও কিন্তু একটা আলো আধারি মুড সুইং করা, একটু কখনো কখনো ভুল বুঝাবুঝি হওয়া, এই ধরনের সমস্যা কিন্তু সৃষ্টি হবে আপনার রাশিতে রাহুর দৃষ্টির ফলে। আরেকটা জিনিস, আপনি এই সময় কিন্তু নিজেকে একটু স্পেশাল, একটু আলাদা, বিশেষভাবে সমাজের সামনে শো আপ করতে পছন্দ করবেন। আমি একটু স্পেশাল, সেই ধরনের মেন্টালিটি কিন্তু আপনার মধ্যে বেড়ে যাবে আগামী দেড় বছর। সেই জন্য আপনি কিন্তু সমস্ত রকম চেষ্টা করবেন, এই ধরনের কিন্তু মানসিকতা আপনার সৃষ্টি হবে। এবং আপনি যে যদি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে থাকেন, সামাজিক একটা স্বীকৃতি বা পরিচিতি কিন্তু আপনার আছে, সেই ক্ষেত্রে এটা এটাকে আরও বাড়িয়ে তুলবেন কিভাবে, সেই ক্ষেত্রেও কিন্তু রাহুর এই পঞ্চমী অবস্থান আপনাকে সাহায্য করবে এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে আপনার স্বীকৃতি, আপনার পরিচিতি, আপনার নেম ফেম কিন্তু আপনার রাশিতে পঞ্চমে বসে রাশিতে রাহুর এই দৃষ্টি কিন্তু জানবেন বাড়িয়ে তুলবে। আপনি কিন্তু ওই ফিল্ডে যদি ফিল্ডের সঙ্গে যুক্ত থাকেন আপনার কিন্তু গ্রোথ অবশ্যই হবে। এটা কিন্তু মানে অবশ্যই আমি মানে ভীষণ স্যাঙ্গুইন হয়ে কথাটা বলছি, অবশ্যই আপনি কিন্তু সোশিয়াল লাইফে স্বীকৃতি পাবেন এবং নিজেকে স্পেশাল হিসাবে কিন্তু সমাজের সামনে, পৃথিবীর সামনে তুলে ধরতে পারবেন যদি আপনি সোশিয়াল ইনফ্লুয়েন্সার হয়ে থাকেন। অল্প হলেও আপনার এই স্বীকৃতি কিন্তু আপনি পাবেন। আর এই আরেকটা জিনিস, এই সময় কিছু আপনি যদি ঋণ নিয়ে থাকেন গত দেড় বছর, এই এই সময় কিন্তু আমি আপনি ঋণ পরিশোধ করে দেওয়ার মতো পরিস্থিতি আপনার আসবে। আপনি কিন্তু ঋণ ঋণ পরিশোধও করে দেবেন, আপনার একাদশী কিন্তু রাহুর দৃষ্টি। এবং এমন কাউকে ঋণ বা ধার দেবেন না নিজের জনকে, বিশেষ করে যে আমি আপনজন সে তো আমাকে চিট করবে না, কিন্তু ওই জিনিসটাই কিন্তু ভবিষ্যতে আপনার জন্য কিন্তু ক্ষতিকারক হতে পারে, কারোর দ্বারা আপনি চিটেড হতে পারেন। প্লিজ ঋণ দেওয়ার আগে, কারোকে কিছু ধার দেওয়ার আগে একশোবার ভাবুন এবং এই জিনিসটা একটু চিন্তা ভাবনা করে তবে কিন্তু আপনি সামনের দিকে এগোবেন। তো মোটের উপর এই রাহু কেতুর এই অবস্থান আপনার জন্য ভালো মন্দ দুটো দিকই কিন্তু আপনার জীবনে নিয়ে আসছে। কিছু কিছু দিক যেগুলো আমি আগে আলোচনা করলাম যে আপনি ক্ষতি হতে পারে যারা মানে এই এই ঘরে প্রেমের লাইফ ইত্যাদি ইত্যাদি, এডুকেশন লাইফ এর সঙ্গে কিছু কিছু চার চার পাঁচটা ক্ষেত্র আপনি এফেক্টেড হতে পারেন নেগেটিভলি। সেক্ষেত্রে উপায় হিসাবে বলবো, রাস্তার যে স্ট্রিট ডগগুলো আছে এদেরকে আপনি কিছু ফিডিং করুন, বিশেষ করে শনি মঙ্গলবার, আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবং প্রয়োজনে আপনি কিন্তু সাইকিয়াট্রিস্টের কাছে যান, কাউন্সিলিং করান, আপনি যান, আপনার সন্তানকে নিয়ে যান। কোনো মানসিক অসুস্থ ব্যক্তি কিন্তু কাউন্সেলিং করায় তা নয়, সুস্থ অনেক সময় আমাদের কাউন্সেলিংয়ের প্রয়োজন হয়, প্রত্যেকটা মানুষের কাউন্সেলিংয়ের প্রয়োজন হয়। আমরা সৎ গ্রন্থ পড়ব, ভালো ভালো মনীষীদের জীবন পড়ব, আর ছেলে মেয়েরা আপনার সন্তানকে পড়াবেন, কারণ আমার আপনার পঞ্চম স্থান কিন্তু এফেক্টেড, সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিশেষ সুপ্রভাব পাবেন। এর চেয়ে ভালো রেমেডি আমার মনে হয় না পৃথিবীর বুকে আপনাকে কেউ দিতে পারবে। আপনি সৎ গ্রন্থ পাঠ করুন, আপনি গুরু সেবায়, আপনি ইষ্ট সেবায় বেশি বেশি করে আপনি মানে আত্মনিয়োগ করুন। আপনার যে সন্তানটি, তো আরেকটা কথা, বিশেষ কথা আমি বলতে ভুল হয়ে গেল, আপনারা যারা সন্তান ধারণ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু শারীরিক ইস্যুর সৃষ্টি হতে পারে। সন্তান ধারণ করতে চাইছেন, এই সময়টা কিন্তু একটু চিন্তা ভাবনা করে আপনি সন্তান ধারণ করবেন এবং কিছু শারীরিক সমস্যা কিন্তু আসতে পারে। যদি সম্ভব হয় এই দেড় বছরটা অ্যাভয়েড করে আপনারা ফ্যামিলি প্ল্যানিং করুন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ হবে। কারণ আপনার পঞ্চমে কিন্তু রাহু, শারীরিক ইস্যু কিছু আসতে পারে। সেই ক্ষেত্রে বলবো আপনার সন্তানকে, সন্তানের মঙ্গল কামনায় আপনি কিন্তু সোমবার করে শিবের উপাসনা করা, শিবকে দুধ দিয়ে অভিষেক করানো ভীষণ ভালো ফল প্রদান করবে। এবং যে রাস্তার স্ট্রিট ডগ হয় এদেরকে আপনি ফিডিং করান। এবং রাহু, আপনি যেহেতু শুক্রের জাতক, শুক্রের বীজ মন্ত্র আপনি কিন্তু অবশ্যই প্রত্যেক দিন একশো আট বার করে জপ করতে পারেন। এবং শনির বীজ মন্ত্রও কিন্তু আপনি অবশ্যই কিন্তু জপ করতে পারেন। আপনার পঞ্চম রাশি অর্থাৎ শনির রাশি, শনির বীজ মন্ত্র আপনি বেশি বেশি করে জপ করুন। আর শুক্রের বীজ মন্ত্র জপ করুন। মহাদেবের মাথায় রুদ্র মানে দুধ দিয়ে অভিষেক করান, শিবের অভিষেক করান, দেবাদিদেব মহাদেবের পূজা অর্চনা করুন, আপনার ইষ্টদেবের পূজা অর্চনা করুন। আপনার নেগেটিভিটি কিন্তু অনেকটাই দূর হয়ে যাবে। এবং শনি মঙ্গলবার কুকুরকে ফিডিং করান, সেটাও কিন্তু অত্যন্ত ভালো। যারা নিডি পিপুল আছে আপনার চারপাশে আছে, অবশ্যই সৎ পাত্রে, উপযুক্ত পাত্রে দান করুন। মানে অনুপযুক্ত পাত্রে দান করলে সেইটা আবার মানে হিতে বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা। সুতরাং পরিস্থিতি বুঝে যাকে দান করবেন সেজন্য সেই দানটা নেওয়ার ডিজার্ভ করে সেই সেই রকম অবস্থা বুঝেই কিন্তু আপনি যদি নিডি পিপলকে দান করুন, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ হবে। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে রেমিডিসগুলো বললাম সেগুলো অবশ্যই করুন। সম্ভব হলে একবার কোনো সূর্য মন্দির বা কোণার্কের সূর্য মন্দির আমরা জানি, ওইখানে যদি যেতে পারেন এই দেড় বছরের মধ্যে, তাহলেও কিন্তু অত্যন্ত শুভ। কারণ পঞ্চম ঘর রবির ঘর, সুতরাং পঞ্চম কালপুরুষের ছকে, সুতরাং সূর্যের কাছে যদি আপনি পূজা অর্চনা করুন, সকালবেলা সূর্যকে প্রণাম করুন, তা সেটাও কিন্তু অত্যন্ত একটা ভালো রেমেডি। যদি কারো কারো ক্ষেত্রে সুবিধা মানে সুযোগ পান, তবে কোণার্কের সূর্য মন্দিরে গিয়ে একবার মাথা ঠেকিয়ে আসলেও কিন্তু এই সময় সমস্ত নেগেটিভিটি থেকে আপনি মুক্তি লাভ করবেন আশা করি। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমার সঙ্গে যদি কারো ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে চান, তবে আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার একটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমার বাড়িতে রবিবার করে আমার চেম্বার এবং আমি অনলাইন প্রেডিকশনস করি, অনলাইন আমি রিডিং করি। সেক্ষেত্রে কিন্তু ওভার ফোন আমি আপনার ছক বিচার করে করে দেবো, অ্যানালাইসিস করে দেবো। আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকলেও আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আপনার এই আগামী দিন যেন সুখের হয়, সমস্ত নেগেটিভিটিগুলো যেন আপনি কাটিয়ে উঠে সুখের সন্ধানে সামনের দিকে এগিয়ে যেতে পারেন, এই শুভকামনা রইল, এই প্রার্থনা রইল আমার গুরুর চরণে। অনেক অনেক ধন্যবাদ। জয় তো বামনি।